আসসালামু আলাইকুম। কি অবস্থা বুড়া-বুড়িরা? তো তোমাদের সেকেন্ড টাইম ব্যাচের আজকে ওরিয়েন্টেশন, একটু পরেই দশটার সময়। আমি লিঙ্ক হলো কমেন্টে দিয়ে দিব না, ঠিক আছে? কমেন্টও থাকবে আর তোমার এই পোস্টের ক্যাপশনও থাকবে, ঠিক আছে? চলে আসেন। আ কিছু কথা বলবো, আ কিছু একটু হার্ড কথা বলা হবে শুরুতে আর কি। ব্যাচের সব ফিচার বা কি কি আছে ব্যাচে, কি কি পাবা, ঠিক আছে? সবচেয়ে বেশি ফিচার তোমরা পে- পেতে যাচ্ছ, এটা দশটার সময় বুঝে যাবা, ঠিক আছে? অনেক সারপ্রাইজও আছে, সামারি লেকচার থেকে শুরু করে প্র্যাকটিস স্লাইড থেকে শুরু করে উইকলি তোমাদের হলো কি বলে গাইডেন্স সেশন থেকে শুরু করে সবই তোমাদের থাকবে। তো দেখা হবে দশটার সময়। ব্যাচে অলরেডি অনেক মানুষ যুক্ত হয়ে গেছেন, আপনারাও চলে আসেন টাইমলি। ক্লাস কবে স্টার্ট হবে না হবে আজকে সব ডিটেলসে বলা হবে। সো দেখা হবে দশটার সময়। মাস্ট মাস্ট বি আইসেন। কীভাবে শুরু করবেন না শুরু করবেন সবকিছু বলে দেওয়া হবে এবং কিছু সারপ্রাইজও থাকবে, এটা তো দশটার সময় দেখা হবে। এই তো আর কি বলবো, আর কথা হবে দশটার সময়, ঠিক আছে? এখন আর অত বেশি কথা আসতেছেও না, ঠিক আছে? তোমরা তো অলরেডি আমার পরিচিত মানুষই, তোমাদের জন্য আর কি বলবো। সো দেখা হবে দশটায়, চলে আসেন সবচেয়ে পাওয়ারফুল সেকেন্ড টাইমার ব্যাচের ওরিয়েন্টেশনে। আর আজকের ভিডিওটা বা আজকের লাইভ সেশনের পরে তুমি মোটামুটি এতটুকু কনফিডেন্স এসে যাবে বা এতটুকু বুঝে যাবা যে ভাইয়া সামনে কীভাবে আগাবো বা কীভাবে প্রেপ নিলে এই লাস্ট যে আমার একটা চান্স আছে সেই চান্সে একটা পাবলিক ক্র্যাক করতে পারবো, বা যেটা প্রথমবারে হয় নাই সেটা সেকেন্ড টাইমে একটা পারফেক্ট ফিনিশিং দিতে পারবো। ওকে, তো দেখা হবে দশটার সময়। টাটা।